কৃষ্ণ হরে হরে। তা বলো বাবারা, কি কারণে এসেছো আমার কাছে?
আগে এক বিষয়ে আপনার পরামর্শ নিতে এলাম।
আপনি মহা অভিজ্ঞ বিচক্ষণ ব্যক্তি।
আর ছোটবেলা থেকেই আমাদের চেনেন, আপনি পারবেন আমাদের সমস্যার সমাধান করতে।
বাহ বাহ বাহ, অতি উত্তম প্রস্তাব। ছোটবেলা থেকেই তোমাদের স্নেহ করি, তোমাদের তিনজনের বন্ধুত্ব এখনো অটুট, তাতে আমি ভারী খুশি। বলো বাবা, তোমাদের কি সমস্যা বলো, আমি যথাসাধ্য চেষ্টা করব তোমাদের সাহায্য করার।
এটা সমস্যাও বলতে পারেন, আবার সম্ভাবনাও বলতে পারেন।
সমস্যা আবার সম্ভাবনাও একই সাথে, আশ্চর্য আশ্চর্য।
আপনি তো জানেনই আমাদের তিনজনের বন্ধুত্ব সেই ছোটবেলা থেকেই, কোনোদিনও কোনো কারণে এই সম্পর্ক ভাঙেনি। তিনজনের বিবাহের পরে সম্পর্ক আরো গভীর হয়েছে। তিনজনের স্ত্রীর সাথে তিনজনেরই সৎ ভাব।
বাবা বাবা বাবা, অতি উত্তম অতি উত্তম।
কেশব ও হরিহরের দুজনেরই একটি করে ছেলে, কুন্তল ও শতদল, আর আমার একটি মেয়ে রাধা। ভারী সুলক্ষণা ও বুদ্ধিমতী মেয়ে আমার।
তা তা সবই তো বুঝলাম বাবারা, কিন্তু সমস্যার মূল উৎসটি এখনো বোধগম্য হলো না।
আচ্ছা আমি বলছি, আমার পুত্র কুন্তল, তার যেমন রূপ তেমনি গুণ, লেখাপড়া খেলাধুলা সবকিছুতেই সেরা। বুদ্ধিতে তার সমতুল্য এই গ্রামে কেউ নেই। এই তো গত বছর গ্রামে কত বড় জলসার আয়োজন করেছিল, শহর থেকে কত বড় বড় শিল্পী এসেছিল অনুষ্ঠানে।
হ্যাঁ, সে অনুষ্ঠানের কথা শুনেছিলাম বটে। কি একটা বড় ঝামেলাও হয়েছিল ওই অনুষ্ঠান চলাকালীন।
সে অত বড় অনুষ্ঠানে ছোটখাটো কিছু গন্ডগোল হয়েই থাকে। তারপর আমার ছেলে কুন্তলই তো বুদ্ধি করে সব মিটিয়ে ফেললো। কুন্তলের মতো ছেলেই হয় না।
হুম, বুঝলাম। খুবই করিতকর্মা ছেলে তোমার হে বাপু কেশব। আর বাবা হরিহর, তোমার পুত্রের কি সংবাদ?
আগে আমারটির নাম শতদল। সরল সাদাসিধে, মনে ঘোরপ্যাচ কিচ্ছু নেই। দেখতে শুনতে খুব একটা আহামরি কিছু নয়, মোটের উপর চলে যায়। তবে মনটা খুবই ভালো, উদার।
আমার ও আমার পত্নীর আন্তরিক ইচ্ছা যে আমাদের কন্যা রাধার বিবাহ আমার ওই দুই বন্ধুর কোনো এক ছেলের সাথে হোক। এতদিনের জানাশোনা পরিবার, আর আমার মেয়েও খুব সুখে থাকবে।
আচ্ছা আচ্ছা, এই ব্যাপার। বন্ধুত্বকে আত্মীয়তায় পূর্ণতা দিতে চাইছ, তাই তো হে, যথার্থ। কিন্তু কন্যার মত আছে তো, মেয়ের ইচ্ছে অনিচ্ছেকে প্রাধান্য দিতে হবে বই কি?
আগে অবশ্যই আমার মেয়েরও অমত নেই, কিন্তু সমস্যা অন্য জায়গায়।
এবারে বুঝেছি, সমস্যা হলো কার সাথে মেয়ের বিয়ে দেবে, ওই কুন্তল না শতদল? কি তাই তো বাবা উমানাথ?
যথার্থই বলেছেন।
তা কেশব আর হরিহরের কি বিচার?
আমাদের খুবই ইচ্ছে কুন্তল আর রাধার হাত এক করে দিই, দুজনের জুটি মানাবেও বেশ।
সে তো আমাদেরও ইচ্ছা শতদলের সাথেই রাধা মায়ের বিবাহ দেওয়ার। শতদলের মতো খাঁটি ছেলে আজকের দিনে কটা আছে?
হুম, সত্যি সমস্যাই বটে। একটি কন্যে তার জন্য সুযোগ্য পাত্র দুটি। তা বাবা উমানাথের কাকে পছন্দ?
আমার কাছে দুটি পরিবার বা দুই পাত্রের মধ্যে কোনো ভেদ নেই, দুজনেই আমার কাছে সমান যোগ্য, ভারী আদরের ও স্নেহের পাত্র দুজন। এবার আপনি বলুন, কুন্তল আর শতদলের মধ্যে কার সাথে আমি আমার কন্যার বিবাহ স্থির করব?
আমি মনে করি দুজনকেই তাদের যোগ্যতা প্রমাণের সুযোগ দেওয়া হোক। যে যোগ্যতর তাকেই বেছে নিক কন্যা রাধা।
আমার পুত্রটি কিন্তু সব দিক থেকেই যোগ্য, তবে আপনি যখন বলছেন তখন যোগ্যতার পরীক্ষা হয়েই যাক।
তোমার কি মত হরিহর?
আমারও আপত্তি নেই, আমিও চাই রাধার স্বামী যেন যথার্থই উপযুক্ত হয়।
তাহলে আমাদের কি করণীয়?
কাল সকালে তোমরা সপরিবারে এই মন্দিরে এসো, তারপর আমি যোগ্যতা নির্ণয়ের পরীক্ষার ব্যবস্থা করব।
ঠিক আছে, আমরা কাল সবাই মিলে এখানে আসব।
ভগবান তোমাদের মঙ্গল করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
বিয়ের ব্যাপারে আবার কিসের পরীক্ষা এসব? ছেলে কি আমাদের ফেলনা নাকি? যত সব আদিক্ষেতা। আমাদের কুন্তল দেবে যোগ্যতার পরীক্ষা, তাও আবার ওই হাঁদারাম শতদলের সঙ্গে। কোথায় আমার সোনার টুকরো ছেলে, আর কোথায় শতদল?
সে কি আর আমার অজানা, কিন্তু পুরোহিত মশাই বললেন যখন পরীক্ষা তো হবেই।
ওসব নিয়ে তুমি কোনো চিন্তা করো না মা। শতদলকে আমি হাওয়াই, তা যে কোনো রকমের পরীক্ষাই হোক না কেন। ওটার মাথায় বুদ্ধি আছে নাকি? ওকে যা বলবো ও তাই করবে।
আহারে মানিক আমার।
দেখো বাবা শতদল, সত্যের জয় নিশ্চিত। কাল পুরোহিত মশাই যাই পরীক্ষা নিক না কেন, ভয় পাবে না, ছলচাতুরি করবে না, নিজের সামর্থ্য অনুযায়ী যোগ্যতা দেখানোর চেষ্টা করবে। রাধাকে ঘরে ছেলের বউ করে নিয়ে আসার আমার বহুদিনের বাসনা, হ্যাঁ, কিন্তু সৎ পথে নিজের যোগ্যতায় তা আনা চাই। হ্যাঁ বাবা, আমি আমার যথাসাধ্য চেষ্টা করব।
দেখ মা, তুই আমার একমাত্র মেয়ে, সারা জীবন যাতে সুখী থাকিস সেটাই আমার ভগবানের কাছে কামনা। কুন্তল আর শতদল দুজনেই আমার অতি প্রিয়। কুন্তল একটু চালাক চতুর বটে, আর শতদলও ছেলে হিসাবে সৎ ও নির্ভরযোগ্য। এদের দুজনের কোনো একজনকে বিবাহ করতে তোর আপত্তি নেই তো মা?
না বাবা, এই দুই পরিবারের সাথে তো জন্ম থেকেই ঘনিষ্ঠতা, বিয়ের পরেও চেনা জানা পরিবেশ পরিজনই তো পাবো।
আমরাও নিশ্চিন্তে থাকতে পারবো। ইচ্ছে হলেই একবার চোখের দেখা তো দেখতে পাবো। আর ছেলে দুটিও তো আমাদের চোখের সামনেই বড় হলো। দুজনের মধ্যে শতদলের কথাবার্তা, চালচলন আমার বেশি ভালো লাগে। আহা, কি মিষ্টি স্বভাব!
দেখা যাক কাল যোগ্যতার পরীক্ষায় কে উত্তীর্ণ হয়।
তোমরা সবাই এসে গিয়েছো দেখছি। বেশ বেশ,
হ্যাঁ, আমার ছেলে কুন্তলও তৈরি হয়েই এসেছে। এবারে যোগ্যতার পরীক্ষা শুরু করুন।
এসো বাবা কুন্তল। আর
আমার ছেলে শতদল।
ও হ্যাঁ, শতদল, তোমরা দুজনেই যোগ্যতার পরীক্ষা দেবে। বাবা কেশব আর হরিহর, তোমরা দুজনেই হাজার টাকা করে কুন্তল আর শতদলকে দেবে। এক টাকা বেশিও নয়, এক টাকা কমও নয়। আর হ্যাঁ, তোমরা দুজন বন পেরিয়ে শহরে যাবে আর কন্যা রাধার জন্য একটি করে উপহার নিয়ে আসবে। যার উপহার বেশি ভালো হবে সেই হবে অধিক যোগ্য ব্যক্তি। রাধার বিবাহ তারই সঙ্গে হবে। তোমরা দুজনেই কাল সকালে শহরের উদ্দেশ্যে রওনা হবে। সন্ধ্যের আগেই ফিরে আসা চাই কিন্তু, কেমন?
বাবা কুন্তল, শহর থেকে সর্বোত্তম উপহার নিয়ে আসা চাই কিন্তু।
সে তুমি চিন্তা করো না বাবা, আমি সব ব্যবস্থা করছি।
কোনো চিন্তা নেই, ডমরু ডাকাতের হাতে কারো নিস্তার নেই। যেভাবে বললে কাজ সেভাবেই হবে।
নিস্তার নেই, কারো নিস্তার নেই। সর্দার ডমরু ডাকাতের হাত থেকে কারো নিস্তার নেই। হা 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 হা।
এবারে রওনা দাও বাবা শতদল। পথে জঙ্গলের রাস্তা আছে, সাবধানে যাবে আর মনে রাখবে সত্যের জয় নিশ্চিত। আচ্ছা বাবা, আমি রওনা দিচ্ছি, তোমরা কিচ্ছু চিন্তা করো না।
এ কি, তোমরা কারা?
<laughs> আমরা কারা বলছি দাঁড়া, তাহলে শোন, সাক্ষাৎ যোগ।
যা আছে দে তাড়াতাড়ি, না হলে যাবি জমের বাড়ি।
যা, শেষ পর্যন্ত ডাকাতির পাল্লায় পড়লাম। দেখো ডাকাত দাদারা, আমার কাছে কিছু টাকা আছে। একটা একটা বিশেষ কাজের জন্য যাচ্ছিলাম শহরে। টাকা না থাকলে সেটা আর হবে না।
এই যে ভালো মানুষের ছেলে, ডাকাতের আবার দাদা বলা কেন? এরকম আদর করে ডাকলে মন খারাপ হয়ে যায়। মন খারাপ থাকলে ডাকাতি করব কি করে? তবে একজনকে কথা দিয়েছি, তাই ডাকাতি তো করতেই হবে।
এ এই নিন, এই নিন যে হাজার টাকা আছে আমার কাছে। আর আর এই থলিতে জল আর সামান্য খাবার, তোমরা চাইলে খেতে পারো। আমার মায়ের হাতের রান্না, লুচি আর আলুর দম।
বাহ, লুচি আলুর দম, আহা কতদিন খাইনি। তবে তোর খাবার আমরা নেব কেন?
আহা সর্দার, লুচি আলুর দম অনেকদিন খাইনি, নিয়ে নিন নিয়ে নিন। ডাকাত যখন তখন আমরা সব কিছু নিতে পারি।
এই এই নিন খাবার। এবারে আমি যাই।
ছেলেটা বড্ড ভালো রে, ডাকাতি করাটা মনে হচ্ছে ভালো হলো না।
টাকা যা ছিল সবই তো গেল, আর শহর গিয়ে কি লাভ? ওই বড় গাছটার নিচে একটু বিশ্রাম করে তারপর বাড়ি ফিরে যাব।
হাজার টাকা দিয়ে একটা ভালো শাড়ি হয়ে যাবে মনে হচ্ছে। রাধা নিশ্চয়ই খুব খুশি হবে। বোকা শতদলটা কি করছে কে জানে। তবে ডাকাত দুটোকে বলে রেখেছিলাম, নির্ঘাত সর্বশান্ত করছে। এই যে দাদা, একটা ভালো শাড়ি দেখান না। বাহ, এই এই লাল শাড়িটা খুব ভালো, এটাই দিন। এই নিন, এই নিন টাকা।
আহারে, ছেলেটা দেখ ঘুমিয়েই পড়েছে।
এই ছেলে, ওটো ওটো, জঙ্গলে জন্তু জানোয়ার আছে, তোমার কিছু হলে আমাদের ভারী পাপ হবে।
ও ডাকাত দাদারা, কিন্তু আমার কাছে তো আর কিচ্ছু নেই।
সে তো জানি, কিন্তু তুমি এখানে বসে আছো কেন? বাড়ি যাও তো বাপু, বাড়ি যাও।
সে তো যাব, কিন্তু যার জন্য শহরে যাচ্ছিলাম সে কাজ তো আর হবে না। আমার আর যোগ্যতা প্রমাণ করা হলো না।
আমরা ভাই অত কিছু জানি না। তোমার সব কিছু লুট করলাম কারণ একজনকে কথা দিয়েছিলাম, তাই ডাকাতি আমাদের করতেই হয়েছে।
তবে তুমি খুব ভালো ছেলে, তাই আমাদের খুব অনুতাপ হয়েছে। দুঃখে সর্দারের চোখ ভিজে গেল, দুটো লুচিও কম খেয়েছেন।
এই ডমরু ডাকাত তোমাকে কিছু দিতে চায়।
দিতে চাই মানে? আমার আর টাকার দরকার নেই। এখন শহরে গেলে সন্ধ্যের আগে ফিরে আসতেও পারবো না, প্রতিযোগিতাও শেষ হয়ে যাবে।
না না, টাকা নয়, আমি তোমাকে একটা সোনার হার দিতে চাই।
না না, ডাকাতির জিনিস আমি নেব না।
ডমরু ডাকাত আবার দুঃখ পেল, দুঃখে আমার বুক ফেটে যাচ্ছে। শোনো ভাই, এটা ডাকাতির জিনিস নয়, এটা আমার মায়ের একমাত্র স্মৃতি। মা বেঁচে থাকতে আমি ডাকাত ছিলাম না, তোমার মতোই ভালো ছিলাম।
তাহলে ডাকাত হলে কেন?
সে অনেক কথা পরে একদিন বলবো, তবে এটা তুমি গ্রহণ করলে আমি খুব খুশি হব। তোমার মায়ের রান্না খেয়ে আজ খুব আনন্দ পেয়েছি, আর আমার মায়ের এই স্মৃতি তুমি নিলে আমি অপরাধ বোধ থেকে মুক্ত হব।
নাও না ভাই, আমাদের সর্দারের উপরটা কঠিন, কিন্তু মনটা ভারী নরম। দুঃখ পেলে আবার হয়তো কেঁদেই ফেলবে।
আচ্ছা ডাকাত দাদা, না না ডমরু দাদা, তুমি দুঃখ করো না, আমি এই হারটা নিচ্ছি। তবে তবে উপহার স্বরূপ এটা আমি কাউকে দিতে চাই, তাতে তোমার আপত্তি নেই তো?
না না ভাই, এটা এখন তোমার, তুমি যাকে খুশি দিতে পারো। যাও যাও, আর সময় নষ্ট করো না, বাড়ি যাও।
আচ্ছা দাদা, ভালো থেকো।
ও তোমরা? আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম, ভাবলাম ডাকাতের হাতে পড়েছি বোধহয়।
<laughs> ঠিকই ভেবেছিস, ডাকাতের হাতেই পড়েছিস। এখন বাঁচতে চাস তো যা যা আছে দিয়ে দে।
কি মজা করছো মাইরি, যা বলেছিলাম কাজ হয়েছে তো?
ডমরু ডাকাত কথার খেলাপ করে না, তোর কাজ ঠিকঠাকই করেছি।
খুব ভালো, এখন আমাকে যেতে দাও, সন্ধ্যের আগে আবার পৌঁছতে হবে না।
সেটি তো হচ্ছে না চাঁদু, কাজ করে দিয়েছি, কিন্তু অন্য একটা কাজও তো আছে। ডাকাতি করা আমার ধর্ম, তাই ডাকাতি না করে তোকে ছেড়েই দিই কি করে?
দে দে তোর কাছে যা যা আছে, না হলে সর্দার রেগে গেলে আর ধরে প্রাণ থাকবে না। দে তাড়াতাড়ি।
এই এই নাও, এই নাও, এই নাও, এই নাও, শুধু শুধু এই শাড়িটাই আছে, আর কিচ্ছু নেই। আমাকে আমাকে প্রাণে মেরো না, যেতে দাও আমাকে। আমি আমি বড্ড ভুল করেছি তোমাদের সাহায্য নিয়ে, অন্যায় সঠিক শাস্তি পেলাম।
যা ভাগ, ভাগ এখান থেকে ভাগ।
বাবা, ভালো ভালো, তোমরা দুজনেই এসে গিয়েছো দেখছি, অতি উত্তম, অতি উত্তম। এবারে কে কি উপহার এনেছো তা রাধা মাকে দেখাও দেখি। যার উপহার পছন্দ হবে তার সাথেই রাধা মায়ের বিবাহ হবে। দেখি দেখি বাবা শতদল, তুমি কি এনেছো দেখি।
এই এই ছোট্ট একটা সোনার হার আমি এনেছি।
ও মা, সোনার হার! হুম, কি সুন্দর, আমার ভারী পছন্দ হয়েছে।
ওইটুকু হার? আমার কুন্তল নিশ্চয়ই অনেক বড় ভালো কিছু এনেছে। দেখা বাবা কুন্তল, দেখা সবাইকে কি এনেছিস।
আমাকে ক্ষমা করুন আপনারা, আমি আমি কিছুই আনতে পারিনি। দুষ্টু বুদ্ধি লাগিয়ে আমি অন্যায়ভাবে প্রতিযোগিতা জিততে চেয়েছিলাম, কিন্তু কিন্তু আমি হেরে গিয়েছি। শতদলই যথার্থ যোগ্য প্রার্থী রাধার জন্য, ওর সাথেই রাধার বিয়ে দিন আপনারা।